Hello everyone, welcome back to my channel Shining Rainbow Vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, শুক্রবারের সকাল 7টা বাজে আর সবাই উঠে পড়েছে, ছেলে মেয়ে স্কুলে যাবে, ছেলে যাবে না, মেয়ে উঠে পড়েছে স্কুলে যাবে বলে রেডি করব। তো রান্নাবান্না বলতে বাসি কাজ সেরে আর বিছানাটা আগে গোছাতে এসেছি। একদম যে বেড কভারটা পাতা ছিল সেটাকে মানে বালিশের কভার টভার সব খুলে আজকে কাচবো, তার জন্য তুলে একটা কাঁচা বেড কভার পেতে নিলাম দেখতে পেলে, আর ওগুলো সাবান জলে ভিজিয়ে এসেছি। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত আর ডাল। ভাত আমার হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, কেননা একটু তাড়াতাড়ি করছি। আর এই যে মেয়েকে স্কুলে নিয়ে যাব তার জন্য একদম রেডি করে ফেলেছি, স্নান টান হয়ে গেছে, কুহুসোনার স্নান হয়ে গেছে। এইবার চুলটা না বেঁধে দিচ্ছি। হ্যাঁ, কি করব, ভেজা চুল তবু বাধ্য হচ্ছে, কেননা চুলগুলো বড় বড় হয়েছে, খুলে রাখলে ওর ভালো লাগে না, তাই বলে মামা বেঁধে দাও। তো ওর রেডি হয়ে গেছে, তো আমি একটুখানি ওকে আদর করে নিলাম। এই দেখো সব বাইরে কেচে মেলে দিয়েছি, কত জামা কাপড় আজকে কেচেছি দেখো। আর রোদটাও কি সুন্দর উঠেছে দেখো, ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে। আর এত সুন্দর রোদ উঠেছে আর আমি কাচবো না তাই কি হয় বলো। তো এদিকে ভাত আমার হয়ে গেছে, ডালও হয়ে গেছে, শুধু এটাকেই রেডি করে রাখলাম। আর এই যে দেখো মোচা, মোচাটা রাত্রে কেটে রেখেছিলাম বন্ধুরা, একদম কাঁঠালি কলার মোচা জানো তো, যে দোকান দিয়ে নিলাম বললো খুব ভালো হবে মোচাটা। আর আমি তো মোচা খুব ভালোবাসি, আমার ছেলেও খুব ভালোবাসে। তো মোচাটাকে কেটে একদম হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, যাতে কালো না হয়। দেখো একদম কালো হয়নি, কি সুন্দর রয়েছে একদম রঙটা। আর এটা সেদ্ধ করব, তাই প্রেশারে দিয়ে দিলাম। আর এদিকে জামা কাপড় যা ছিল, মানে যেগুলো আমার শুকনো হয়ে গেছিলো সেগুলো পাট করে গুছিয়ে রেখেছি। এরবার নিয়ে যাচ্ছি মেয়েকে স্কুলে, ঠিক আছে? মেয়েকে একদম রেডি, মেয়েকে আমি দিয়ে আসছি স্কুলে। এই যে মামা বেরিয়ে পড়েছে দেখো, সাইকেলে করে ওকে পৌঁছে দিয়ে আসবো স্কুলে। স্কুল থেকে বাড়ি আসবো, তারপরে অন্যান্য কাজ রান্নাবান্নাগুলো করবো, এখনও কিচ্ছু হয়নি। তো নিয়ে যাচ্ছি। আর ছেলে বললো মা তুমি দিয়ে আসো, আসার সময় আমি নিয়ে আসবো। তো যাই হোক, এখন বাজে 10টা 40 টল্লিশ এরকম 35-40 হবে, মানে 10:30টার একটু পরেই বেরোই আমি। সাইকেলে যাওয়া তো পৌঁছে যাব। তো দিয়ে চলে এলাম বন্ধুরা। এই দেখো আকাশটা আজকে খুব সুন্দর, দেখো আমার জামা কাপড়গুলো অর্ধেক শুকিয়ে গেছে। আর এইদিকে মাছগুলো বার করে নিয়ে এসেছি। নিয়ে এসছে কলতলায় না ধুতে খুব সুবিধা হয়, তোমাদের আমি আগেও বলেছিলাম কলতলায় আমার ধুতে খুব সুবিধা হয়, তাই একদম চলে এসেছি। আর রোদ্দুর মাথার ওপর দেখো, একটু খুব কড়া রোদ থাকলে তখন আর কলতলায় মাছ ধুতে ইচ্ছা করে না, পারি না, খুব রোদ্দুর থাকে তখন ধুই না। কিন্তু আজকের তো ভালোই লাগছে রোদ্দুরটা। আর দেখো মাছগুলো দেখো কি বড় বড় সাইজের পাবদা এনেছে, দেখেছো? কালকে যদিও আমিও গিয়েছিলাম, এনেছে কি বলছি, আমিও গিয়েছিলাম সাথে করে। দেখো সাইজগুলো দেখো, ভালো এত সুন্দর লাগলো না বাজারে পাবদাগুলো, যে বললাম না পাবদা মানে নিতেই হবে। সাইজটা এত ভালো। আর আমি পাবদা মাছ খুব ভালোবাসি। দেখো তো বন্ধুরা আমার সাজানোটা কত সুন্দর হয়েছে, ভালো হয়েছে না একটু দেখে বলো কিন্তু, ঠিক আছে? নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, সাথে তেলও দিয়েছি। সর্ষের তেল মাখিয়ে নিলে নাকি পাবদা মাছ ফাটে না, কিন্তু কি বলবো আর, যা ফাটান আজকে ফাটলো না পাবদা মাছ, আমি তো ভয়ে একেবারে মানে শিউরে উঠেছি। উফ, এত মাছ ফাটতে পারে! তোমরা জানিও তো বন্ধুরা, সর্ষের তেল মাখানোর পরেও কি পাবদা মাছ এমনভাবে ফাটে? দেখো শুধু দেখো কেমনভাবে ফাটছে দেখো। মানে আমি তো ওই দেখো দেখেছো, ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, তাও ভাজতে পারছি না। তারপরেও মানে এত ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, তারপরেও জানো কি হলো, আমার হাতটা গেল একদম তেল ছিটকালো, মানে ফোসকা পড়ে গেল, সাথে সাথে ফোসকা পড়লো। তো ছিল মানে পুড়ে যাওয়ার যে ওষুধ থাকে, নামটা আর বলছি না তোমাদের, তো সেটাই লাগালাম। তো সেটাই একটু লাগিয়ে নিচ্ছি, জ্বালাটা কম হয় বলে। মানে এতদিন মাছ ভাজছি, সত্যি বলছি এরকম কাণ্ড মানে এরকম হয় না আর কি, ঠিক আছে? আগেও হয়েছে কিন্তু সেটা তাও তেল মাখানো ছিল না বলে তাই ফেটেছিল, কিন্তু আজকে এত সুন্দর করে সর্ষের তেল মাখিয়ে নিলাম, তারপরেও যে কীভাবে ফাটছে। আর এতগুলো মাছ আমাকে এখনও ভাজতে হবে, ঠিক আছে? তাই ভাবছি যে এখনও যুদ্ধ চলবে এই মাছের সাথে, আমার যে কতক্ষণ যুদ্ধ চালাতে হবে তার ঠিক নেই। খেতে ভালো লাগলে কি হবে, মাছগুলো দেখো, চলো তো করেই ফেলি, ভাজতে তো হবেই আমাকেই। এই দেখো ঢাকা দিয়ে রেখেছি, কিন্তু ভয় লাগছে কি করব, মানে খুললে পরেই ফাটবে এরকম একটা ব্যাপার, জানো? দাঁড়াও খুলে দেখি আর কি, কি করি আর কি, বুঝলে তো। যাই হোক, যুদ্ধ তো চালাতেই হবে। এবার এসে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি বুঝলে বন্ধুরা, পাখার তলায় এসে বসলাম, হাতটাও জ্বালা করছিল খুব, কি করব, কিন্তু কাজ তো করতেই হবে। এদিকে একটু মাছটা যখন ভাজতে সময় লাগছে, ভাবলাম কি যে একটু ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিই। ঘরের জিনিসপত্রগুলো না, আমার যেহেতু একদম রাস্তার ধারে ঘর না, প্রচণ্ড ধুলো হয়, প্রচণ্ড নোংরা, সব সময়ের জন্য মানে আমাকে পরিষ্কার করতে হয় সব সময়।
জানো তো। না হলে না প্রতিদিন ধুলো পড়ে, প্রতিদিন দেখে মনে হয় কি যে কতদিন আমি পরিষ্কার করি না, কিন্তু প্রতিদিন আমি পরিষ্কার করি জানো তো, প্রতিদিন একটু করে মুছি, তবু মানে ধুলো পড়বেই। আর দেখো ধুলো পড়লে জিনিস কি দেখতে ভালো লাগে বলো? পরিষ্কার থাকলে কত সুন্দর চকচক চক করে। আর এই দরজাটাকেও একটুখানি মুছে নিই প্রতিদিন জানো তো, দরজাটার কালারটা তো ডিপ কালার আমার, তো না মুছলে না ভালো লাগে না, বেশ মুছলে চকচক করে। যাই হোক, মুছে টুছে নিলাম জিনিসগুলো। এইবার যাবো বাদ বাকি রান্নাটা করব, করে তারপরে স্নানে যাব। তো বন্ধুরা আকাশটা দেখাই, এখন বাজে 1টা, দুপুর 1টা বাজে। আকাশ কেমন কালো করে এসছে দেখো। আগে দেখালাম না কি সুন্দর রোদ ঝলমল করছিল, কতক্ষণ আর বলো, কতক্ষণ রোদ্দুর, কতক্ষণ মেঘ করে এসছে। আর এই যে আমার এদিকে মোচাও রেডি, মোচা দেখালাম, মোচা কমপ্লিট, একদম ছোলা টোলা দিয়ে ঘি গরম মশলা দিয়ে করলাম মোচা ঘন্ট। তো ঘিটা দিয়ে দিচ্ছি, এর স্বাদ তো দ্বিগুণ হয়ে যাবে। ঘি দিলে তো তবেই তো মোচার টেস্ট, আর গরম মশলা পড়লে তো কথাই নেই। তো বন্ধুরা রান্নাবান্না আমার কমপ্লিট, পাবদা মাছের ঝাল রেডি, আর এদিকে মোচাও ঘন্ট রেডি, আর ডাল তো করেইছি জানোই। আর ছেলে যাবে মেয়েকে আনতে, আর আমি এখন স্নান করব। স্নান করব, তার আগে কাজ আছে, বাসন আছে, অনেক বাসন পড়েছে। এই দেখো কত বাসন। এই বাসনগুলো সব মাজবো, মেজে আর গ্যাসটা পরিষ্কার করব, করে রান্নাঘর পরিষ্কার করে রেখে যাব স্নানে। তো ছেলে বলেছে মা আমি স্কুল থেকে আনবো, তো ছেলে যাবে। আর চলো দুপুরের রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, দেখিয়ে নিই। ভাত করেছি, আর এদিকে করেছি ডাল, মুসুরির ডালে আলু দিয়েছিলাম, টিফিনে তো খেয়েছে ছেলে তার জন্য। আর এদিকে ছোলা দিয়ে করেছি ঘি গরম মশলা দিয়ে মোচা ঘন্ট। কেমন হয়েছে একটু দেখে বলো বন্ধুরা, ঠিক আছে? আর এদিকে হয়েছে পাবদা মাছের ঝাল, একদম ধনে পাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে আর একটু আদা জিরে বেটেছি। কিন্তু দুঃখের বিষয় ঝোলটা আমার গেছে মরে, কত ঝোল রাখলাম দেখো, ঝোলই থাকলো না। মাম্মা চলে এসেছে, আর আমি আনতে যাইনি তো, দাদার সাথে গেছিল, তাই কি আনন্দ দেখো। মাম্মা এসে একদম আমাকে জড়িয়ে ধরেছে। তো যাই হোক, ওর স্কুল ড্রেস ছাড়িয়ে ওকে একদম হাত মুখ ধুইয়ে তারপরে ওকে খেতে বসিয়েছি। তো আজকে আমি, আমার ছেলে আর আমার মেয়ে খেতে বসেছি, আর ওদিকে আমার মাকে মানে শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি। তো মামাকে দিয়েছি, মামা বলছে একা একাই ভাত খাবো। বুঝলে বন্ধুরা, এই ফার্স্ট পুরো ভাতটাও আজকে একা একা খেয়েছি। আর ওই যে দেখো মা খাচ্ছে, মা তো নিচে বসতে পারে না, তাই মাকে টেবিলে দিয়েছি, আর আমরা নিচে বসে খাচ্ছি। আর মাম্মা আজকে কিন্তু পুরো ভাত কুহুসোনা কিন্তু একা একা খেয়েছি। আর সন্ধেবেলায় এবার হয়ে গেছে সন্ধে। সন্ধেবেলায় গেলাম একটু আমাদেরই পাশে একটা হাট বসে শুক্রবারে, সেখানে গেছি। আর গেছি হচ্ছে আমি, আমার হাজব্যান্ড আর আমার মেজো ননদ, ঠিক আছে? মেজো ননদকে নিয়ে গেছিলাম একটু হাটে। তো একটু দু একটা জিনিসও পছন্দ হলো, তো কিনলাম। ছেলেরই জিনিস কিনেছি, তো দুটো প্যান্ট কিনেছি। হ্যাঁ, ওই যে ট্রাকস্যুট যে প্যান্টগুলো বলে, ওই প্যান্টগুলো কিনেছি। তো কেমন হয়েছে একটু বলো বন্ধুরা, ঠিক আছে? ওর তো খুব পছন্দ হয়েছে। তো আমরা এবারে বাড়ি যাব। এই যে আমার এটা হলো মেজো ননদ, ঠিক আছে? তো মেজদির সাথে গিয়েছি। <laughs> তো খুব গরম ছিল জানো তো, আজকে একটু রোদ উঠেছে বলে এত গরম লাগছে, তাই মেজদি বলছে খুব গরম লাগছে। তো এই দেখো বন্ধুরা, ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এই দেখো চুড়ি কিনেছি, শ্রাবণ মাস, সবাই পরছে কাঁচের এই সবুজ চুড়ি। এটা কিন্তু কাঁচের মতো দেখতে, কাঁচ নয়, সবুজ চুড়ি আমিও পরে ফেললাম, ঠিক আছে? তো এ দেখো চপ আর মুড়ি খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সবাই মিলে খেয়ে নিই। এই দেখো আমার বর, আমার ছেলে খাচ্ছে। তো চলো রাতের জোগাড় করবো, এবার ভাত করব, তরকারি টরকারি তো সবই আছে জানোই তো। হ্যাঁ, তো আজকে আর সেরকম কিছু করব না, শুধুমাত্র ভাতটুকু করব, আর কিচ্ছু না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর কন্টিনিউ করলাম না, লং করলাম না। তো তোমরা একটু বলো আমার এই চুড়িটা কেমন হয়েছে, একটু জানিও। তো কোনো দিন পরি না, এবছর মনে হলো একটু পরলাম। তো টাটা, বাই বাই, সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। Good night.